মেন্টাল হেলথের নামে NRCর সার্ভে, কাঠগড়ায় কল্যাণী AIIMS। সোমবার এমনই বিস্ফোরক দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে চলছে SIR প্রক্রিয়া, বাংলাতেও শুরু হবে জানিয়ে দিয়েছে কমিশন। এই আবহেই চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন কল্যাণী AIIMS-এর বিরুদ্ধে মেন্টাল হেলথ সার্ভের নামে ঘুরপথে NRC করার অভিযোগ করেন তিনি।
মেন্টাল হেলথের নাম করে পরোক্ষভাবে NRCর নামে একটা সার্ভে করছে।
এরপরই রাজ্যবাসীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, কেউ কাগজ দেখতে চাইলে রাজ্য সরকারের কাছে অনুসন্ধান করবেন।
যদি আপনাদের কাছে কোনো বাড়িতে কোনো ব্যাপারে সার্ভে করতে যায়, তাহলে আপনারা স্টেট গভর্নমেন্টের কাছে কোয়ারি করে জেনে নেবেন। স্টেট গভর্নমেন্ট যদি কোনো সার্ভে কোনোদিনও করে আপনাদের জানিয়ে দেবে। মেন্টাল হেলথ কটা থাকে? মেন্টাল হেলথের নাম করে বাড়ি বাড়ি সার্ভে করে একটা পার্টির হয়ে কাজ করা, ডাইরেক্ট পার্টি হয়ে করুক না।
সূত্রের খবর, এদিনের মন্ত্রিসভার বৈঠকে AIIMS-এর সার্ভের বিষয়ে রাজ্যের তিন মন্ত্রীকে সতর্কতামূলক পদক্ষেপ নিতে বলেছেন মুখ্যমন্ত্রী। তিন মন্ত্রী হলেন অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম ও প্রদীপ মজুমদার। পঞ্চায়েত এলাকাগুলিতে সতর্কতা জারি করার কথা পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারকে বলেন মুখ্যমন্ত্রী। এরপরেই সার্ভের বিষয়ে পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে পুরসভার কাউন্সিলরদের সতর্ক করার কথা বলেন তিনি। পাশাপাশি মন্ত্রী অরূপ বিশ্বাসকে মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছেন বিধায়কদের সতর্ক করতে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নেতা মন্ত্রী বারবার দাবি করেছেন SIR আসলে NRC CAA এর নামান্তর মাত্র। এভাবে ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ। এই আবহেই মুখ্যমন্ত্রীর অভিযোগ, সেই আগুনে ঘৃতাহুতির সামিল বলেই ধারণা ওয়াকিবহাল মহলের একাংশের। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.